দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বীরভূমের জয়দেব কেন্দুলি মন্দিরের সামনে। আমার পেছনে মন্দিরটা দেখছেন। আজকে এই যে 2025-এর যে জয়দেব মেলা হবে তার বিষয়ে আপনাদের বলতে। তো আজকে এই জয়দেব মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক আছে, কি কি আছে এই বিষয়ে আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা এই যে মেলা নিয়ে যে প্রশাসনিক বৈঠক কি কি হচ্ছে না হচ্ছে সব থাকবে আজকের এই ভিডিওতে। আমরা ভেতরে যাব, সেখানে গিয়ে আপনাদের দেখাবো যে কি কি আলোচনা হয়েছে এই জয়দেব মেলা 2025-এ জয়দেব মেলা নিয়ে। তো চলুন, আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
আছেন আমাদের ডিএম সাহেব আছেন, আমাদের সাকসেসফুল করতে হবে, এটাই আমাদের লক্ষ্য। তো প্রত্যেকটি বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হয়েছে, স্টলগুলো নিয়ে আলোচনা হয়েছে, পার্কিং বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, আখড়ার বিষয় নিয়ে আলোচনা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের উদ্দেশ্য এই যে সাধু সন্তদের মেলা, এটা আউল বাউলের মেলা, এবং এই মেলাটা শুধু বীরভূম জেলা নয়, সারা ভারতবর্ষের মানুষ এই মেলাটার দিকে তাকিয়ে থাকে। তো যেহেতু আমরা এখানে যারা আছি, কেউ প্রশাসনিকভাবে দায়িত্ব আছেন, পুলিশ প্রশাসন আছেন, বিভিন্ন আধিকারিক বিভিন্ন জায়গায় দায়িত্বে আছেন, সঙ্গে সঙ্গে আমাদের সাধু সন্ত মহারাজরাও আছেন। তো সকলকে এই মেলাটাকে সাকসেসফুল করতে গেলে আমাদের বিডিও সাহেব অবশ্যই সবসময়ের জন্য সহযোগিতা করবেন। বিডিও সাহেবের সঙ্গে আপনারা একটা মিটিংয়ে বসুন এবং বীরভূম জেলা পরিষদ সব সময়ের জন্য যে দিক দিয়ে বলবেন সেই দিক দিয়ে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। যেভাবে আমাদের বীরভূম জেলা প্রশাসন থেকে শুরু করে আমাদের এমআইসি সাহেব থেকে শুরু করে আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে আপনাদের সহযোগিতা করছে। আমরা চাইব বিগত দিনে যে মেলাগুলো হয়েছে তার থেকেও এবছরের এই জয়দেব কেন্দুলি মেলা যেন আরও ভালোভাবে সুন্দরভাবে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, সেই লক্ষ্যে এগিয়ে যাব।
যেন না হয়। অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং যদি আটকাতে হয় ওখানে কিন্তু সাফিসিয়েন্ট ইলুমিনেশন করতে হবে। গতবার ইলুমিনেশন আমার মনে হয়েছিল ইনসাফিসিয়েন্ট। সেকেন্ড, কিন্তু যা আপনাদের মোটর বাইক টেন্ডার বা যেগুলো থাকে সেইগুলোর সংখ্যা আপনাকে বাড়াতে হবে, ঠিক আছে? গতবার আমার মনে হয়েছিল আমরা ইনসিকিউর অবস্থায় রয়েছি, আপনি নিজেও জানেন অনেকগুলো দূরে দূরে ফায়ার হয়ে গেছিলো, সেগুলোকে আমাকে অ্যাক্সেস করতে হয়েছিল আমাদের। তো ওরকম ফায়ার কিন্তু এই মেলার মধ্যেও হয়ে যেতে পারে, সেটা কিন্তু সমস্যার জায়গা একটা।
থার্ড এরিয়া হচ্ছে পার্কিং, সেটাই থাকছে, তাই তো? পার্কিংয়ের যে সিস্টেম গতবার ছিল সেটা যদি থাকে তাহলে পার্কিংয়ে গতবার খুব বেশি অসুবিধা তো আমাদের হয়নি পার্কিংয়ে, তার আগের বার হয়েছিল। তো পার্কিং যেন সেখান থেকে কোনো চেঞ্জ কিছু না করা হয়, ঠিক যে সিস্টেমে পার্কিং হয়েছিল সেটা। ওপেন ডিফিকেশনের যে ব্যাপারটা, এটা যদি বিডিও সাহেব বলছেন কমিয়ে দেবো আরও আমরা টেম্পোরারি ইয়ে, তাহলে কিন্তু ওপেন ডিফিকেশন বাড়বে, ঠিক আছে? সেটা ব্যালেন্সটা কীভাবে স্ট্রাইক করবেন আপনি দেখুন সেটা।
ইত্যাদি নির্ধারিত, ঠিক আছে, যাতে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের ওয়েট না। আমি বলবো যদি আপনি মানডে থেকে শুরু করতে চান, মানডে শুরু করবেন না, আপনি টিউসডে থেকে শুরু করুন, মঙ্গলবার থেকে, যাতে মানডে আমাদের বিডিও সাহেব মহারাজদের তরফ থেকে এবং আপনাদের তরফ থেকে এবং আমাদের পিডব্লিউডি সিভিল এই সবার তরফ থেকে স্টেট ডিপার্টমেন্ট সবাই থাকবে, পিএইচই থাকবে, সবাই মিলে একটা কোঅর্ডিনেশন মিটিং হবে বিডিও সাহেবের চেম্বারে।
হ্যাঁ স্যার। Sir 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 sir.
সেইখানে সম্ভাব্য লেআউট এই সেটা নিয়ে করে তারপরে আপনারা সেটা বুঝে নিলেন যে আমাদের কোথায় কোথায় কীভাবে থাকবে, এটা করলেই ভালো হবে। আপনারা সেইভাবে এ করে দেন। এটা মিটিংয়ে কিন্তু আজকে নির্ধারিত।
হ্যাঁ স্যার।
হয়ে গেল, ওনারা দেখে নিলেন।
Sir sir.
থাকবে সোমবার মিটিংয়ে, আর মঙ্গলবার দিন থেকে।
স্যার সব স্টেট ডিপার্টমেন্টই সিভিলও থাকবে। ই সাহেব একটু আপনার মানে আপনি যদি নিজে না থাকতে পারেন তাহলে এইদের বলে দেবেন। আমাদের অতিরিক্ত পুলিশ সুপার বোলপুর উনি আছেন, উনিও আছেন, আইপিএস সংশ্লিষ্ট ডিপার্টমেন্টস অর্থাৎ আমাদের ডাব্লিউবিএস। এবার নির্ঘণ্টের ব্যাপারে যেটা বলি সেটি হচ্ছে যে মেলাটা হয়েছিল 15ই জানুয়ারি থেকে, পৌষ সংক্রান্তি যেহেতু 15ই পড়েছিল, 14 থেকে 17 হয়েছিল 4 দিনের। এবার যেহেতু 14ই আমাদের পৌষ সংক্রান্তি, বাঁকা ঘনশ্যাম দাস বাউল, শ্রী লক্ষণ দাস বাউল এবং আরও বাউল, তাদের সমন্বয়ে তাদের বাউল সঙ্গীতের মাধ্যমেও আমাদের এটা হয়। আরও অনেক বাউল এখানে থাকেন যাদের নাম মনে পড়লো আমি বললাম। লাস্ট ইয়ার আমাদের শেষ বছরে আমাদের 550টা এরকম আপনারা সবাই জানি, সেটা আরও বিশদভাবে বলা হবে। তাহলে এই মিলিত প্রয়াসে যে আমাদের ফান্ড আমরা সেই মতোই কিন্তু আমরা ব্যয়। ডেফিসিট এখনো এখানে যেটা দেখছি যে একটি না, মেলা যেভাবে হয় আমাদের জয়দেব কেন্দুলি মেলা, সুপ্রাচীন মেলা, ঐতিহ্যের মেলা, সেভাবেই হবে। এবার আমাদের যে মকর সংক্রান্তি সেটা 14 তারিখ থেকে, সুতরাং 13 তারিখ থেকে আমাদের যে ভক্ত সমাগম সেখানে আসবেন পুণ্যস্নানের জন্যে মকর সংক্রান্তির। সো 13 তারিখ থেকেই আমরা আমাদের পুণ্যার্থী ভক্ত তারা এখানে আসবেন, সেই মতোই আমাদের পুলিশ প্রশাসন থেকে আমরা প্রস্তুত থাকব। 13 তারিখ থেকে 13, 14, 15, 16 এই 4 দিন আমাদের মেলা থাকবে, সেই মতোই আমাদের ব্যবস্থা হবে। প্রত্যেকবারের মতো এবারেও আমাদের সাধু সন্তদের আখড়া সেটা থাকবে। আমাদের যেহেতু প্রচুর মানুষ আসেন, তাদের খাবারের স্টল বা আরও অন্যান্য বিষয়গুলি এগুলি থাকে, সেগুলি এবারে থাকবে। এবং প্রচুর যে ডিপার্টমেন্ট, অর্থাৎ আমাদের পুলিশ থেকে শুরু করে আমাদের যে সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, আমাদের হেলথ ডিপার্টমেন্ট, আমাদের পিএইচই ডিপার্টমেন্ট, পিডব্লিউডি, WBSEDCL, আমাদের আরও যারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, যারা ফায়ার ব্রিগেড, এই সবারই মিলিত সহযোগে মেলাটি সংগঠিত হবে। আমরা গতবারও যেরকম ফুটফল আশা করেছিলাম, এবারও সেই ফুটফল থাকবে। মেলাকে আরও বেশি সর্বাঙ্গীন এবং আরও বেশি মানুষের কাছে যাতে আরও সুচারুরূপে আমরা করতে পারি, সেই ধরনের অ্যারেঞ্জমেন্টই এবার থাকবে।